আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। এবছরটা আমরা অসম্ভব সুন্দর করে কাটিয়েছি। দেশে গিয়েছি, আমার ভাইয়ের বিয়ে ছিল, আমার মা এসেছিল, প্রচুর ভিডিও আপলোডও করেছি, চেষ্টা করেছি আপনাদেরকে আনন্দ দিতে। তো আজকের ভিডিওটা হচ্ছে কি ফিরে দেখা একটা ভিডিও। সারাটা বছর আমরা যেভাবে যেভাবে কাটিয়েছি তার ছোট ছোট করে ক্লিপিংস আজকের ভিডিওটাতে আমরা পোস্ট করব। সারাটা বছরকে এই 12-15 মিনিটের মধ্যে একবারটি শুধু ঘুরে দেখা। আপনারা ভিডিওটি দেখুন, ভিডিও শেষে আবার দেখা হবে। আচ্ছা যাও যাও, তুমি রেস্টরুম থেকে ঘুরে এসে যাও।
Problem with you guys.
সত্যি কথা বলতে আজকে ইউটিউবের চ্যানেলটি 9,60,000 সাবস্ক্রাইবার, ইউটিউবের চ্যানেলটিতে, ফেসবুকের চ্যানেলটিতে প্রায় 18 লক্ষেরও বেশি সেখানে ফলোয়ার্স। এটা আমাদের আশার বাইরে। কখনো কখনো আসলে ভাবিনি যে অনলাইনে এরকম ছোট ছোট ভিডিও করে এত বড় পরিবার পাওয়া যায়, এত মানুষের ভালোবাসা পাওয়া যায়, এটা আমাদের আশার বাইরে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গোটা 2024টা আপনারাও তো আমাদের সঙ্গে পুরোটা ছিলেন। 12-15 মিনিটের মধ্যে গোটা বছরটিকে একবার দেখা,
আমি জিনিসটা সেটাই বলতে চাই, it's just numbers. তো ওইগুলো কারণ ভালোবাসা বা অনুভূতি বা তাদের স্নেহ, এইগুলোকে তুমি নাম্বার, আমরা কেউই নাম্বার দিয়ে দিতে পারি না।
এইগুলো একটা, হ্যাঁ একদম ঠিক কথা। কেউই নাম্বার দিয়ে বিচার করতে পারি না, হ্যাঁ, তবু একটা পরিবারের সদস্য সংখ্যা ভাবলে ওটা খুশি লাগে, একটা উৎসাহ লাগে, সেই জন্যই আপনাদের সাথে তা ভাগ করে নেওয়া।
তো একটা তা অবশ্যই। তো হ্যাঁ, আর একটা জিনিস আমি বলতে চাই যে আমি কমেন্টস মাঝে ফলো করি ওর হয়ে। আমি কমেন্টসের থ্রু দিয়েও দেখেছি একে অপরের সঙ্গে কথাবার্তা বলছেন। তো এই প্ল্যাটফর্মটা শুধু যে তুমি চালাচ্ছ বা তুমি দিয়েছো এরকম নয়, এই প্ল্যাটফর্মে অনেকে এসে ধরো একজন আরেকজনের সঙ্গে পরিচিত হচ্ছেন, কথা বলছেন।
হ্যাঁ, না না না, একদম, ওটা ভীষণ সুন্দর লাগে দেখতে, আমারও খুব ভালো লাগে।
তো ওটা আমার খুব ভালো লাগে যে একজন আরেকজনের সঙ্গে তোমার
এটা একটা প্ল্যাটফর্ম হয়ে উঠছে ধীরে ধীরে, যে মানুষ মানুষের সঙ্গে কথাবার্তা বলছে, তাদের সুখবর নিচ্ছে, কারোর হয়ে শুভ কামনা জানাচ্ছে, অনেকে এসে অনেক রকমের জিনিস।
এক্স্যাক্টলি বা
এটা অসম্ভব ভালো লাগার জায়গা একটা।
হ্যাঁ
আমরা দুজনেই খুব ভালোবাসি কমেন্ট পড়তে। তো ওটা যখন আমরা দেখতে পাই যে আমাদের প্ল্যাটফর্মে পরিবারের লোকেরা একে অপরের সঙ্গে এইভাবে কথাবার্তা বলছে, দরকার পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, কোনো কোনো জায়গায় তাদের দরকার পড়লে তাদেরকে ভালো উপদেশ দিচ্ছে, তাদের জন্য শুভ কামনা জানাচ্ছে, অসম্ভব ভালো লাগে এটা।
হ্যাঁ
আপনাদের কাছে অনুরোধ, আপনারা এইভাবে চালিয়ে যান, এটা দরকার পরিবারের মানুষের প্রতি একে অপরের প্রতি যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
এক্স্যাক্টলি। কেন তোমার কখনো কেউ মাধ্যমিক পরীক্ষা দিতে এলে তাকে বলছে এই গিয়ে পড়তে বসে এখন,
একদম, হ্যাঁ, এখন ব্লগ দেখবে না, এখন পড়তে বসো,
অথবা জন্মদিনের সময় সকলে মিলে উইশ করছে।
এত যে শুভকামনা, একদম ঠিক কথা, একদম একদম
তো এটাই প্রাপ্তি, এটাই খুব বড় প্রাপ্তি। তো ওইভাবেই আমরা চেষ্টা করি প্রত্যেকে প্রত্যেকের জন্য পজিটিভ বার্তা যেন পৌঁছাতে পারি।
ঠিক কথা, হ্যাঁ
যত বেশি পজিটিভ বার্তা পৌঁছাবো তত বেশি ভালো হবে সোসাইটি বা সমাজের জন্য ভালো।
একদম ঠিক কথা। এটা ও ঠিক কথা বলেছে। উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের সময় বহুজনকে দেখেছি অভিভাবকের মতো প্ল্যাটফর্মে এসে তারা বকা দিচ্ছে, তুমি এই সময় কিসের জন্য ব্লগ দেখছো, ব্লগগুলো তো মুছে যাচ্ছে না, এখন পড়াশোনা করো।
এক্স্যাক্টলি,
আমরা ভীষণ খুশি হই এই ধরনের জোর করবেন আপনারা ছোট ছোট বাচ্চারা যারা ব্লগ দেখে পড়াশোনা ছেড়ে। যদি হ্যাঁ তারা ধরুন তাদের বাড়তি সময়গুলোতে টুকটাক ব্লগ দেখলে ভালো কথা, কিন্তু একদম পড়াশোনা কামাই করে কখনো এইসব জিনিস করবে না।
এটা এর জন্য প্রযোজ্য।
একদম চ্যানেল রয়েছে, ব্লগও রয়েছে, যখন তোমাদের সবকিছু হয়ে যাবে তখন দেখো। এটা আমরা ভীষণ উপভোগ করি।
পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, ছোটরা যদি কিছু ভুল করে অবশ্যই তাদেরকে ঠিক রাস্তা দেখাবেন।
সেটাই, সেটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য।
আর সেটা আমাদের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি কখনো কোনো রকম ভুল করি, যেমন ভালো করলে সবসময় আপনারা আপনাদের প্রশংসা আমাদের কাছ অব্দি পৌঁছে দেন, যেটা আমাদের কাছে খুবই উৎসাহ দেয় নতুন একটা ব্লগ তৈরি করার জন্য। আর সেইভাবে আমরা ততটাই আপনাদের কাছে চাই যে কোথাও যদি কোনো কিছু ভুল করি, কখনো কিছু যদি আমাদের কোনো আপনাদের উপদেশের দরকার হয়, প্লিজ আমাদেরকে সেইটুকু করবেন।
Constructive feedback is always welcome.
হ্যাঁ একদম
তো সেটাই, যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই।
সেটাই। বিশেষ আবার
এবার ওনাদের ব্লগটা দেখতে দাও, শেষে আবার নয় দেখা করা যাবে।
হ্যাঁ,
আর 2025-এর শুভেচ্ছা, শুভকামনা এবং শুভেচ্ছা।
আর নতুন বছরের জন্য সবাইকে শুভকামনা জানাবো। হ্যাঁ একদম একদম
আরো ভালো কাটুক, আরো পজিটিভ কাটুক।
ঠিক।
ধন্যবাদ। আমরা তো দিই তাহলে না, দাঁড়া।
Happy Valentine's Day.
Happy Valentine's Day.
হ্যাঁ নাও Valentine gift.
Valentine gift
Valentine's ডের দিন গিফট এনেছি, সে কি আর অন্য কিছু আনবো? তোমার খুব ভালো লাগার জিনিসই এনেছি।
দেখি কি আছে। পাগল নাকি রে?
আমাদের বাড়িগুলোতে যেমন গ্যারেজ খুললেই আমরা একটা করে গাড়ি পাই, এখানকার লোকেদের গ্যারেজ খুললেই একটা করে আপনি বিমান পাবেন। প্রত্যেকের বাড়িতেই দুটো করে তিনটে করে বিমান। কোনোটাতে একজন বসে যায়, কোনোটাতে দুজন বসে যায়, আবার কোনোটাতে গোটা পরিবার ছজন বসে যায়। কোনোটা একটু ছোট, কোনোটা একটু বড়, আর কোনোটা আবার অনেকটা বড়। গাড়ির যেমন টুকটাক প্রবলেম হলে আমরা যেমন নিজেরাই মেরামতি করে নিই, এনাদের কিন্তু বিমানগুলি আবার তেমন। যা টুকটাক বিমানের প্রবলেম হয় নিজেরাই ঠিক করে নেন। রাস্তাগুলো এখানে প্রচণ্ড চওড়া, মানে আমাদের নর্মাল যেরকম রাস্তাগুলো দেখি এগুলোর পরিমাণ তার ডবল, কারণ এইগুলি এনাদের runway।
So this is a step here. So you step up like this. Your next step is the black patch, okay? And I'll help you, okay? Okay, step up. Good, all the way to the black patch. Oh, you already want to get in. Watch this.
এই দেখুন বাড়ির সামনে আবার একটি প্লেন, মাথার উপরে শেডটা যাতে গরম না হয়ে যায় ওই জন্য আবার ঢাকা দেওয়া আছে। এই যে চলে এসেছি একদম সামনে, ওই যে সামনে যে বড় বিল্ডিংটি দেখছেন ওটি আমেরিকার হোয়াইট হাউস। কত লোকজন ওই দ্বীপটিতে গেছে দেখছেন। 2019-এ আমরাও অমন গেছিলাম, কিন্তু ওখান থেকে এত সুন্দর করে মূর্তিটিকে দেখা যায় না, যেটা এই সমুদ্রের মাঝখান থেকে দেখা যাচ্ছে। আর ওনার মাথাতে যে দেখতে পাচ্ছেন কাঁটা কাঁটা মতো, ওখানে 7টি কাঁটা আছে। 7টি কাঁটা নাকি 7টি মহাদেশকে ইঙ্গিত করে। আমাদের এই নিউ ইয়র্ক বেড়ানোর প্রথম বেড়ানো হলো এই স্ট্যাচু অফ লিবার্টি দেখে। কি অপূর্ব সুন্দর এখানটা লাগছে দেখুন। কি সুন্দর কেউ একটা স্নোম্যান বানিয়ে রেখেছে দেখুন। এখানে লোকে যেখানেই বরফ পায়, যাদের এই স্নোম্যান বানানোর খুব আগ্রহ, তারা এরকম স্নোম্যান বানিয়ে ফেলে। কত বড়, যে এত বড় স্নোম্যানটা বানিয়েছে সত্যি সত্যি বলতে হবে তার ভীষণ ধৈর্য আছে। আবার ছোট ছোট ওই শুকনো ফলগুলো দিয়ে ওরা আবার জামার বোতামও বানিয়েছে। চারিদিকটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, যেন মনে হচ্ছে বিশাল বড় কেউ একটা সাদা চাদর বিছিয়ে দিয়েছে।
এটা কেলে? এটা কে? আমার কে?
রামা
এটা কে?
মেহা চিনতে পেরেছে।
বা মাতা মহাপার্বতী পিতা মহাদেবা।
আজ শুক্রবার, বিকেল এখন 6টা। আজ আমরা দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ঘরটাকে একবার শেষবারের মতো দেখে নিলাম। বাড়ি তুমি ভালো থেকো, ফিরবো তাড়াতাড়ি।
এনজয় কর আমার বিয়ে।
কতদিন ধরে অপেক্ষা করেছি শুধু আজকের দিনটার জন্য। এই দুটো বছর এত লম্বা ছিল, মনে হচ্ছিল যেন 5 বছর কাটালাম, জানেন। এত চুল হয়েছে তোমার, Beautiful লাগছে, বিউটিফুল।
Look at me.
কি অপূর্ব সুন্দর সিঙ্গাপুরের এয়ারপোর্টটা দেখুন। তবে আমাদের এখন অনেক দূর যেতে হবে, কিন্তু এয়ারপোর্টটা অনেকের কাছ থেকেই কমেন্ট বক্সে শুনেছি ভারী সুন্দর দেখতে। ওই জন্য আমরা ভাবলাম হাতে যখন সময় আছে হেঁটে হেঁটেই যাই, গোটা এয়ারপোর্টটা তাহলে দেখতে দেখতে যেতে পারবো। দীর্ঘ প্রতীক্ষার হলো আজ অবসান। ছুলাম আমি আমার দেশের মাটি, স্মৃতির খাতায় যোগ হলো আবার নতুন দুটি পাতার।
But I got hurt.
আর এটি আমার বোনের ছেলে, 2 বছর বয়স, ভীষণ দামাল।
এদিকে এসো ভাই, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
কালকে আপনাদের ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাবো। এই যে আমার বোন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
To you. Happy birthday, dear. Happy birthday.
আমার বোনের বিয়ের আগের বছরে শেষবার আমরা দুজনে মিলে একসঙ্গে জন্মদিন পালন করেছিলাম। আর এই যে আমার ভাই, যার কারণে এই বছর এত দূর থেকে ছুটে আসা। বিয়ের জন্য আজকে আবার টুকটুকে লাল একটা পাঞ্জাবি পরে এসছে। এক একটা দিন হয় ভারী শুভ। দেখুন আজকে যেমন একটা শুভ কাজে এসেছি, কখনো মনে মনে ভাবিও নি যে আজকে এই দুধ পুকুরে এসে এই জল একটু মাথায় ছোঁয়াবো, আজ বাবা তারকনাথের দর্শন পাবো। আর তো দিন 10 পরেই ভাইয়ের বিয়ে, তো ভেবেছিলাম যেদিন বউ আনতে আসবো সেদিনকে বাবাকে দর্শন করে যাব। আজ পৌঁছেছিও একটু দেরি করে, একটু পরে যাবো রেজিস্ট্রি অফিসে। তাড়াহুড়োর মধ্যে আজ কি আর সময় হবে, কিন্তু দেখুন কপালে আজ লেখা আছে, যতই দেরি করে পৌঁছাই, যতই বাইরে গরম থাকুক, হলো আজকে আমার এই পুণ্যটুকু। আর এই দেখুন, এটি হলো মিতুন, আমার ভাইয়ের ভাবি স্ত্রী, আমার বাড়ির লক্ষ্মী। কদিন পরে ধুমধাম করে মা লক্ষ্মীকে আমাদের বাড়িতে নিয়ে যাব। দেশে আসার সব থেকে বড় আকর্ষণ, বিয়ে ঠিক হয়েছে বলে আর পাত্তা দিচ্ছে না জানেন। এত দূর থেকে দিদি এসেছি আর পাত্তা দিচ্ছে না, খালি বউটা কোন গাড়িতে আছে সেই দিকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে।
আরেকবার, তিনবার করো।
ভেতর দিয়ে নিয়ে যাবো।
ভেতর দিক।
মনে মনে অনেক দিন থেকে নিজেকে সাজিয়েছিলাম এইভাবে, যেদিনকে ভাইকে বিয়ে দিতে নিয়ে যাব সাদা বা সোনালি রঙের একটা শাড়ি পরবো, খয়েরি বা লাল রঙের ভারী কাজের উপর একটা ব্লাউজ পরবো, মাথায় একটা খোঁপা করে তাতে ফুল দেবো, বড় বড় কানে পাশা পরবো আর পুরানো দিনের ডিজাইনে একটা হার পরবো, বড় একটা টিপ পরবো আর সিঁথি ভর্তি সিঁদুর। দেখুন তো কেমন লাগছে আমাদের দুজনকে। আজকের দিনে দুজনে ম্যাচিং করে পরবো বলে যেদিনকে ভাইয়ের পাঞ্জাবি কিনতে গেছিলাম, ওর বাবার জন্য এই পাঞ্জাবিটা কিনে এনেছিলাম। আর ধুতিটা তো আমার বড় মামা এনেইছিল, আপনারা দেখেছেন। আজকে সব ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে যাবে বরযাত্রীতে। এটা আমার ছোট কাকার পরিবার, কাকা কাকিমা আর তাদের ছেলে। মনের আনন্দে বাসের মধ্যে নাচছে। আমার কাকা, আমার মাসির মেয়ে, কখনো আমি, কখনো ওর বাবা, সকলে মিলে সবাই আনন্দ করতে করতে যাচ্ছি। বউয়ের সাথে ওকে আজকে এত সুন্দর লাগছিল, ওর থেকে আমি চোখ সরাতে পারছিলাম না। একমাত্র ভাইয়ের জন্য যে বউটিকে মনে মনে কল্পনা করতাম, আজকে মিথুনকে অবিকল তেমন লাগছিল।
ও মিথুন, অত মন খারাপ করিস না, আর আধ ঘন্টা থাকবি? হ্যাঁ দেখ, আরো আধ ঘন্টা এক ঘন্টা তোর যেটুকু মনে হয় যে থাকলে একটু মনটা শান্তি হবে, থাকবি? তাহলে কাঁদে না মা, চল।
বাবা, কত দিনের অপেক্ষা এই মুহূর্তটার জন্য। কবে থেকে ফোনে ফোনে শুনতাম বিয়ে বাড়ির জন্য আজকে লজ বুকিং হয়েছে, আজকে বাস বুকিং হয়েছে, আজকে বউয়ের জন্য মা লোহা বাঁধানো করিয়ে এনেছে, কালকে মিথুনকে নিয়ে মা কলকাতা গেছে বেনারসি কিনতে, আজ মিথুন ঘরের দ্বারে। দুধে আলতার থালা এখানে, লক্ষ্মীরূপে বাড়ির বউ তার রাঙা পায়ের ছাপ ফেলতে ফেলতে ঘরের মধ্যে প্রবেশ করবে।
উতলাচ্ছে
শ্বশুরবাড়ির ধন সম্পত্তি
সবাই ধন সম্পত্তি উতলালো, তোমার বলো আমাদেরও সৌভাগ্য উতলালো সবার।
আমাদেরও সৌভাগ্য।
এই দুষ্টু মিষ্টি হাত।
বহু বছর পর যে স্টেশনটা এলাম, ঝালমুড়ির দামটা শুনে মনে হলো। আগে 5 টাকা করে ঝালমুড়ি খেতাম, এখন সেটি 20 টাকা হয়েছে। এই যাযাবর।
চলুন দুদণ্ড স্টেশনটায় বসি, ঝালমুড়িটা খাই, দুটো ট্রেন দেখি, একটুখানি প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে স্টেশন চত্বরে। তারপরে ওই যে বলছিলাম না একটা নেমন্তন্ন আছে, সেখানে তারপরে যাব।
বাহ, হ্যাঁ ওকেও নিয়েছি। ও তোমার খুব প্রিয় নাকি? সানভি? আচ্ছা।
আজকে প্রায় এখানে 40 জন মতো বাচ্চা এসেছে। রং করার এই কাগজ আর মোম রং পেতে এরা যে কি খুশি, মুখ চোখগুলো না দেখলে বিশ্বাস হবে না জানেন না। কিন্তু আজকে সাজানোর পরে যেন মনে হচ্ছে এর থেকে চোখ সরাতেই পারছি না। চলুন এবার ভেতরে যাই। বৌভাত মানেই তো মন খুশি করে সাজগোজ, ফটো তোলা, গল্প করা। এখন মা বাবা তাদের একমাত্র ছেলের বউটিকে সঙ্গে নিয়ে ফটো তুলছে। এখানে দিদাকে বসানো হয়েছে তার নাতি নাত বউয়ের সঙ্গে একটু ফটো। মিতুনের দিদি জামাইবাবু তো আজ সকালে এসেছিল, তা তো আপনারা জানেনই। আর ইনি হলেন আমার মায়ের মামাতো বোন মিঠু মাসি আমাদের। আমার মাসির মেয়ে রিমি, মাসির বৌমা অঙ্কিতা। কদিন পরে রিমিরও সানাই বাজবে। বাড়ির যত পুচকেগুলো ছিল সবাই নতুন বউয়ের সাথে এক ফ্রেমে। ভাইয়ের বন্ধুরা ও তাদের স্ত্রীরা চলে এসেছে সকলে। মিতুন, মিতুনের মা এসেই মেয়েটাকে বুকে টেনে নিয়েছে দেখুন। বাস, বাবা তারকনাথের সেই বড় ফটোটিও ওরা সাথে করে আজকে নিয়ে এসেছে। আজ থেকে বাবা মিতুনের সাথে মিতুনের বাড়িতে থাকবে। চার বেয়ানে এক ফ্রেমে, আমার মা, আমার শাশুড়ি মা, আমার বোনের শাশুড়ি মা আর মিতুনের মা। ফিশ কাটলেটটা অসম্ভব ভালো করেছে। তো পটল পোস্ত আর মাটন, আর এত ভালো পটল পোস্তটা হয়েছে জানেন, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দেশে আজ আমাদের এটা শেষ দিন। ঠামির আর মেহার শেষ মুহূর্তের গল্প। দুজনেই দুজনকে আশ্বাস দিচ্ছে দুজনেই যেন ভালো থাকে। দাদা ভাইয়ের সঙ্গে দু ভাই বোন এখন গল্প করছে। ভারী সুন্দর কেটেছে এই কটা দিন ওদের। মিনিট 15 আগে গাড়িটাও চলে এসেছিল। ধীরে সুস্থে জিনিসগুলো সব রাখা হয়ে গেছে। এই গাড়িটি করেই আজকে আমরা এয়ারপোর্ট যাব। 3টের সময় ফ্লাইট। বাচ্চাদের অল্প এবার একটু খাইয়ে নিচ্ছি। আর আমাদের জন্য ওই কলকাতার দোকানটা থেকে নেওয়া হয়েছে একটু রোল। এই সাধ্য আর ওই দেশে গিয়ে পাবো না, তাই যাবার আগে রোলটা যখন পেলাম আমরা দুজনেই তাই ভাবলাম একটু রোল খেয়ে যাই। আজ আবার সবাই আমরা একই রাস্তা দিয়ে হাঁটছি, কিন্তু উল্টো পথে। চলুন এবার বিদায়ের পালা, দিন শেষ। ছাড়লাম এবার কলকাতা ভিডিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। বহুক্ষণ ধরে খুঁজে খুঁজে পেয়েছি এবার একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। সাজিয়েছে কি সুন্দর করে দেখুন। ভাই বোন, কোথাও চার বন্ধু, কোথাও আবার চারটি মেয়ে। একদম লম্বা একটা দেয়াল, গোটাটা শুধু এই দিয়েই সাজানো। একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, ওর বাবা তো ভীষণ ভালোবাসে বিরিয়ানি খেতে। আর এদিকে আছে একটু বাটার চিকেন আর বাটার নান, বাচ্চারা এটা খুব ভালোবাসে খেতে। আর একটুখানি নিয়েছি এখানে কাবাব, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখুন। বলতে গেলে দেশের মাটিতে এটি আমাদের শেষ খাবার।
চলে এসেছি অলমোস্ট আমরা স্যান ফ্রান্সিসকোর কাছাকাছি। সকাল এখন 11টা, পৌঁছে গেছি আমরা স্যান ফ্রান্সিসকো এয়ারপোর্টে। ইমিগ্রেশনের কাজ হয়ে গেছে, জিনিসপত্র সব নিয়ে নিয়েছি। গাড়ি বুক করা হয়েছিল, একটা বড় দেখেই করা হয়েছে, জিনিসপত্র অনেক বেশি।
শুভ নববর্ষ।
চলুন এখানে বরঞ্চ বসে না থেকে হলটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই দেখুন এখানটা কি সুন্দর সাজানো হয়েছে, ওপরে বড় বড় করে সুন্দর করে লেখা আছে পূর্বা। আর দরজা দিয়ে ঢুকতেই যে দেয়ালটা আছে ওখানে এসো হে বৈশাখের ব্যানার টাঙানো হচ্ছে। যাচ্ছি এখন এয়ারপোর্টে। আজ মা আসছে আমার কাছে দীর্ঘ 7 বছর পরে।
কোথায় যাচ্ছ তুমি? এয়ারপোর্ট। কাকে পিক আপ করতে যাচ্ছ? দিয়া। দিয়া আসছে আমাদের বাড়িতে।
রামা এই যে এই বেলুনটা নিয়েছে, লাভ you grandma, আর একটা ফুলের বোকে নিয়েছি সঙ্গে করে। আর ওই দেখুন
Dia is coming. Come, give it to Dia. Give it to Hello. Thank you so much. Sure. Assistant পুরোহিত সকাল থেকে যা দাম নিয়ে চলছে ছেলেটা, আমার পাঞ্জাবি কই, আমার ধুতি কই, তো সব হাতের কাছে দেওয়া হয়ে গেছে।
অ্যাসিস্ট্যান্ট পুরোহিত। চলো। হুম
এবার ওকে যাবো একবারটি মণ্ডপে ড্রপ করে আবার চলে আসবো।
হুম।
দিয়ে আমি তারপর ছেলে পুলে মাকে সবাইকে তৈরি করে নিয়ে 1 ঘন্টা পরে যাব।
বিষ্ণুরং তৎসতদ্।
ওর বাবা তো সকালে চলে গেছে, আর আমি এই এতক্ষণে মাকে, রামাকে, মেহাকে সব রেডি করিয়ে দিয়ে এই এবার যাচ্ছি। কেমন লাগছে মা তোমার এখানকার পুজো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই যে মা পড়েছে আজকে গরদ, আর রামাও পড়েছে ওই গরদের রঙেই মোটামুটি একটা পাঞ্জাবি, রোজ গোল্ড কালারের মেহা পড়েছে একটা চুড়িদার।
দুর্গাপুজোর অষ্টমীর সকালে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় বা দশমীতে সিঁদুর খেলার সময় যেমন লাল সাদা পরবো, আর কালী পুজোতে পরবো কালো। এখনও পুজো শুরু হয়নি, মায়েরও এখনও মুখ ঢাকা আছে। এখন এখানে চলছে সব জোগাড় জানতি। কি অপূর্ব সুন্দর প্যান্ডেলটা করেছে দেখুন।
বলো কালী মাই কি, বলো কালী মাই কি।
Be careful, be careful.
তবে এই দোকানটিতে এসে একটি মানুষ একদমই উপভোগ করছে না, সেটি হলো আমার মা। মা একদম দেখে অবাক যে এই ধরনেরও একটা দোকান হতে পারে। গোটা দোকানময় হাজারটা শুধু ভুতুড়ে কাণ্ড কারখানা। এবার ভাবুন এইরকম একটি কঙ্কাল আপনি কিনে নিয়ে গিয়ে আপনার বাড়ির সামনে রেখে দিয়েছেন, বাড়িটি অন্ধকার করে। সেই রাস্তাটা দিয়ে ঢুকতেই কীরকম গাটা ছমছম করবে ভাবুন। তো খুঁজতে খুঁজতে আমরা এই মুখোশটি পেয়েছি। দেখুন তো এইটি কেমন।
দেখুন তো কেমন লাগছে এবার ওকে।
Public 1 2.
এগুলি আমাদের গলির বাচ্চাগুলি।
শুধু জাহাজটাই নেই ছেলেটার, বাকি সব আছে, জামা কাপড়, তরোয়াল, টুপি। আশা করি ফিরে দেখা ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যাই হোক, ভিডিওটাও এখানে শেষ করছি। তার সঙ্গে আপনাদের সকলকেই জানাচ্ছি নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আপনাদের জীবন যেন সুখ শান্তিতে ভরিয়ে দেয়, সকলে যেন সব মনোকামনা পূরণ করে।
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।
দেখা হবে খুব শিগগিরই পরের একটি
ব্লগে 2025-এ।
2025-এ। আর একটাই আমরা সকলে মিলে আপনাদেরকে উইশ করতে চাই,
Happy new year!